আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম। এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে।
জি আমাদের সবসময় অনেক আমাদের অনেক ধরনের কালেকশন আছে, Allion, Premio, Toyota Belta, Toyota Raum, X Corolla, Rush, তারপর Corona Premio, Corona Select saloon, X Fielder ninety, অনেক ধরনের কালেকশন আছে।
একটু শুরুতে জেনে নেই ভাইয়া যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
নোয়া থেকে শুরু করে নোয়া হায়েস্ট সব ধরনের কালেকশন আছে।
কালেকশন অনেক গাড়ি রয়েছে।
জি
আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখবো, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি ভাইয়া, এক্স করোলা দেখবো আমি।
জি এক্স করোলা এটা দুই হাজার চারের, বেস কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
বেস কালার, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং এই মুহূর্তে ফ্যামিলি ইউজ এবং আপনার কমার্শিয়াল ইউজের জন্য চমৎকার গাড়ি এবং এগুলো রাফ ইউজের গাড়ি আসলে পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় যতটুকু জেনেছি।
জি জি সব অ্যাভেলেবল, এটা সব অ্যাভেলেবল।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ রিয়াল।
হ্যাঁ একুশ সিরিয়াল।
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
গাড়িটা খুবই ফ্রেশ আছে,
ফ্রেশ আছে। পর্যন্ত কি কোনো কিছু চেঞ্জ হয়েছে ভাইয়া গাড়ি?
টাচ আপ তো করা হয়েছে, আমরা টাচ আপ করাইছি। আর হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে,
আরো বেশি চালাতে পারবেন, সাত আট মাসের বেশি চালাতে পারবেন।
আরো বেশি ইউজ করা যাবে।
জি
লাইট রয়েছে, একুশ রিয়াল একটি গাড়ি টাচ আপ করেছেন আপনারা।
জি
আর আপনারা প্রতিটি গাড়ি আসলে টাচ আপ করেন, যখন নিয়ে আসেন যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
হ্যাঁ আমরা রেডি করে ডিসপ্লে দেই, যাতে মানে আপনার নিয়ে কোনো কাজ না করা লাগে।
যারা গাড়ি পারচেস করবেন তাদের যেন নিয়ে কোনো রকম কাজ করতে না হয় সেজন্য আপনারা ফুল কমপ্লিট করে রাখেন। একটা সিএনজি ইনস্টল করা আছে ভাইয়া?
জি সিএনজি করা আছে,
সিএনজি সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
আমরা একটু কার্গো স্পেসটিও দেখিয়ে দিই।
হ্যাঁ
নিচে শো লাইট রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, হেডলাইট গুলো অরিজিনাল আছে।
আচ্ছা, এবং সিএনজি এলপিজি করার পর আসলে কার্গো স্পেস অনেক থাকে এই গাড়িতে।
এই যে সিএনজি করা, সিএনজি বোতল, এই যে পিসের গ্লাস যে অরিজিনাল, এই স্টিকার গুলো আছে।
আচ্ছা, মানে অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি দেখলেই বোঝা যায়, স্টিকার থাকে, তারপর টয়োটা লেখা থাকে।
আমরা একটু পেছনের সিটে দেখি।
জি
যারা পারচেস করবেন চাইলে সামনে পেছনের সিটটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। ঢাকা শহর আসলে একটু গ্যাদারিং বেশি। এই পাশ দিয়ে আচ্ছা একটু কষ্ট করে আমি দেখি। সিট কাভার আপনারা চেঞ্জ করেননি,
না আমরা এইভাবে পাইছি সিট কভার গুলো।
সিট কাভারগুলো ভালোই আছে এবং all option auto,
G all option auto, wooden panel আছে, সবকিছুই।
wooden panel রয়েছে। আমরা একটু সামনে দিকে দেখি, মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাইয়া
হ্যাঁ সবগুলো সুইচ ঠিক আছে।
এবং দারুণ একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এখন অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন, ভালোই লাগে। কনসোল বক্স রয়েছে, অরিজিনাল ইঞ্জিনটি আছে তো ভাইয়া?
জি, অরিজিনাল ইঞ্জিন, গিয়ারবক্স সবই আছে।
আচ্ছা, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি, খুবই ভালো, এসি ইঞ্জিন খুবই ভালো।
এসি পারফরমেন্স কিরকম ভাইয়া? খুবই ভালো আছে,
আইসিয়া প্রয়োজনে টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন।
ঠান্ডা হয় তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ঠান্ডা,
আমরা একটু ইঞ্জিনটা দেখে নেই। আর এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আর এই গাড়িতে সামনে পিছনে সেফটি বাম্পার নেই, যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি, অনেকেই গাড়ি রক্ষাতে বাম্পার ইনস্টল করেন, সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে। হিট প্রুফ রয়েছে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা ভাইয়া?
ভালো আছে ইঞ্জিন, এসি, গিয়ার, আপাতত কোনো কাজ নাই জানা মতে,
কোনো রকম কাজ নেই। ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
ভালো আছে।
ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই আগে তো ইএফআই ইঞ্জিন ছিল, পরে ভিভিটিআই আসছে, খুব ভালো ইঞ্জিন।
জি, ভিভিটিআই ভিতরেও এটা নিউ শেপটা, অটো টেবিটটা নিউ শেপে অটো টেবিট আসে, আর ওল্ড শেপ হচ্ছে কেবল সিস্টেম আসে।
আচ্ছা আচ্ছা, আর গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো আসলে সামনে মার্সেল সবার আগে নষ্ট হয়।
দেখলেই বোঝা যায়। এই মার্সেলের নাম্বার দেখবেন, মার্সেলের নাম্বারও ক্লিয়ার আছে খুব। এগুলো কাজ হইলে মার্সেলের নাম্বারগুলো ঢাইকা যায় পুডিং দিয়ে।
আচ্ছা, পেপারস ওকে আছে তো ভাইয়া?
জি, পেপার আপডেট আছে দুইটাই, ছাব্বিশ সাল সাতাইশ সাল পাবেন।
ছাব্বিশ সাল সাতাশ সাল।
ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের চার মাস, আর ফিটনেস হচ্ছে সাতাইশ সালের তিন মাস।
আচ্ছা, এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে, সেজন্য আমরা চেঞ্জ করি নাই,
আচ্ছা, এখন যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
চাইলে করতে পারবেন।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস আমরা যা চাচ্ছি হচ্ছে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
এই মুহূর্তে কি এক্স করোলা গাড়ি আর আছে নাকি একটি আছে এই মুহূর্তে?
X Corolla একটাই আছে, এক্স করোলা তো পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, ফ্রেশ গাড়ি পাই না।
এই একটি রয়েছে। আচ্ছা, না ফ্রেশ গাড়ি আসলে পাওয়াটা একটু টাফ, ফ্রেশ গাড়ি।
জি,
আর আপনার তো ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন।
ফ্যামিলি ইউজের গাড়িগুলো কিনি আর একটু ফ্রেশ গাড়িগুলো দেখে কিনি।
আচ্ছা, তারপর যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজগুলো করে দেবেন।
অবশ্যই, জি অবশ্যই আমরা হেল্প করব।
এখানে ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
D V D, back camera, sound system সব ভালো আছে।
সব ভালো আছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, নয় নাম্বার রোড, ছয় number plot, Bhai Bhai Enterprise,
mobile নাম্বারটি বলে দিন।
zero one six two eight double nine four six four seven.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ এবং করা আছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, এই গরমের মধ্যে আর সময় নিব না, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখবেন।
অবশ্যই আপনার আপনার পরিচয় দিলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।